আপনি কি জানেন একটা রেডিও কিভাবে কাজ করে? রেডিও স্টেশন থেকে কোনো কিছু প্রচার করলে আমরা তা কিভাবে শুনতে পাই? এইসব প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। রেডিও স্টেশন থেকে সাউন্ড ওয়েভকে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে অ্যান্টেনার মাধ্যমে প্রেরণ করা হয়। এই ওয়েভ বায়ুমণ্ডলে প্রতিফলিত হয়ে এসে আমাদের রেডিওর অ্যান্টেনায় ধরা পড়ে। এই তরঙ্গকে সঠিকভাবে গ্রহণ করতে গ্রাউন্ড কানেকশন বা আর্থিং এর প্রয়োজন পড়ে। কিন্তু রেডিও চালাতে কেন আর্থিং এর প্রয়োজন হয় না সেটা একটু পরে বলবো। তার আগে আমরা দেখব নির্দিষ্ট তরঙ্গ গ্রহণ করে সেই তরঙ্গকে রেডিও কিভাবে শব্দ আকারে শোনায়। এখন একটু লক্ষ্য করুন, এটি একটি সিম্পল রেডিও সার্কিট। এখন এই সার্কিটের গঠন ও কার্যপ্রণালী দেখা যাক। প্রথমে তরঙ্গ গ্রহণের জন্য থাকে এন্টেনা। অ্যান্টেনার মাধ্যমে তরঙ্গ গ্রহণের জন্য গ্রাউন্ড কানেকশন দেওয়া হয়। অ্যান্টেনার মাধ্যমে সকল ফ্রিকোয়েন্সির তরঙ্গ গৃহীত হয়। এখান থেকে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির তরঙ্গ গ্রহণ করার জন্য ব্যবহার করা হয় টিউনার সার্কিট। টিউনার সার্কিটে একটি ইন্ডাক্টর ও একটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়। ফ্রিকোয়েন্সি পরিবর্তন করতে মানে অন্য স্টেশন শুনতে ক্যাপাসিটরের মান পরিবর্তন করতে হয়। এক্ষেত্রে নির্দিষ্ট মানের ক্যাপাসিটরের পরিবর্তে ভ্যারিয়েবল ক্যাপাসিটর ব্যবহার করা হয়। ভ্যারিয়েবল ক্যাপাসিটর হলো এমন ক্যাপাসিটর যার মান পরিবর্তন করা যায়। এরপরে এই সিগন্যালগুলোকে স্পিকারের মাধ্যমে শব্দ আকারে শোনা যায়। তবে স্পিকার যেহেতু একমুখী সিগন্যালে কাজ করে, তাই এই দ্বিমুখী সিগন্যালকে একমুখী করতে একটি ডায়োড ব্যবহার করা হয়। এই ছিল রেডিওর মূল কার্যপ্রণালী। বাস্তবে একটি রেডিওতে কখনোই গ্রাউন্ড কানেকশনের প্রয়োজন হয় না, তার কারণ একমুখী সিগন্যাল গ্রহণ করতে এক ধরনের চার্জের প্রয়োজন হয় যা রেডিওর ব্যাটারি থেকে নেওয়া হয়। একটু আগে যে সার্কিটটি দেখলেন সেখানে স্পিকারের শব্দ এতই কম হবে যে আপনি তা শুনতেই পাবেন না। বাস্তবে একটি রেডিওতে এই শব্দ বাড়ানোর জন্য অ্যাম্পলিফায়ার সার্কিট ব্যবহার করা হয় এবং গ্রাউন্ড কানেকশনের বদলে ব্যাটারি থেকে কানেকশন দেওয়া হয়। এক্ষেত্রে মূল সার্কিটের গঠন একটু পরিবর্তিত হয়। সকল কিছু মিলিয়ে রেডিওকে ভালোভাবে কার্যকর করার জন্য একটি জটিল সার্কিট ব্যবহার করা হয়। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।